আসসালামু আলাইকুম গাইস, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ। আসলে এইভাবে এই কোয়ালিটির কাজগুলো আমরা সারা বাংলাদেশে করে থাকি। আর এইভাবে কাজ করলে আপনার উপরকার যে লেভেলগুলো আছে এগুলো একদম একশো একশো পাবেন। আর আসলে আমার এই চ্যানেলে সবসময় শর্ট ভিডিওগুলোই ছাড়ি বেশি, আর এইসব আমার একটি লং চ্যানেল আছে, প্রায় আপনার চল্লিশ হাজার সাবস্ক্রাইবার হইতে যাচ্ছে। ওই চ্যানেলে আমার যত সাজেশন, যত ভালো ভালো টাইসের কালেকশনগুলো ওই চ্যানেলে বেশি ছাড়ি। আমি এখানে ওই চ্যানেলটা মেনশন করে দিয়ে রাখবো। আর এটা হচ্ছে আরেকের আপনার চব্বিশ আটচল্লিশ টাইস। যদি এটা আপনার এই ডিজাইনটি যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনের টাইলসটি আপনার বাসাতে আপনি ফিটিং করে নিতে পারেন। দেখেন আমরা এই কোয়ালিটির কাজগুলো করি এই কারণে যে উপরে যত বেঁকা টাইলসই থাক আপনার, মানে যত আপনার মাটাম কাটা টাইলসই থাক কিংবা যত পিঠ টান পেট টান পিঠ ডাউন টাইলসই থাক, এগুলো সম্পূর্ণ এভাবে কাজ করলে আপনার কাজগুলো একদম স্মুথলি হয়ে যায়। দুই টাকা আপনার বেশি লাগলেও সবাই চেষ্টা করবেন এইভাবে এই কোয়ালিটির কাজগুলো করে নেওয়ার। আসলে এই বিষয়ে আমাদের ইউটিউবে এবং ফেসবুক পেজে অসংখ্য এই সাজেশনে ভিডিও আমি দিয়ে থাকি। যদি আমার ওই এই ভিডিওটি আপনার কাছে ফার্স্ট যায় তাহলে আমার এই চ্যানেলের লাস্ট নামে দেখবেন যে আমাদের একটি চ্যানেল আছে, ওই চ্যানেলটাতে ঢুকে আপনার সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে পাবেন। আর সবাই চেষ্টা করবেন যাতে দুই টাকা বেশি লাগলেও এইভাবে এই কোয়ালিটির কাজগুলো করে নিতে পারেন। আর আমরা এখন যে সাইটে বর্তমান কাজ করছি এটা হচ্ছে মাদারীপুর টেকেরহাট। এটা এখানে মাশাআল্লাহ আমরা খুব, এটা ডুপ্লেক্স বাড়ি, এখানে খুব সুন্দরভাবে এবং এভরিথিং এখানে ওয়ালে ওয়াল যেগুলো যেগুলো আপনার ওয়াশরুম যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা চব্বিশ আটচল্লিশ টাইলসগুলো লাগাবো অ্যাডহেসিভ দিয়ে। আর ফ্লোরগুলো তো আজকে মাশাআল্লাহ শুরু করলাম, এটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। আর খুব শীঘ্রই আপনার ওয়াশরুমের ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে আসবো। আসলে আমি এই ভিডিওর মাঝে মেসেজটা এটাই দিতে চাই যে যারা এই কোয়ালিটির কাজগুলো খুঁজতে চান কিংবা এই কোয়ালিটির কাজগুলো যারা করে নিতে চান তারা চাইলে এইভাবে হ্যাঁ এইভাবে কাজগুলো করে নিতে পারেন। আর এইভাবে টাইলসের কাজ আসলে তামান ইন্টারন্যাশনালে বলেন তামান বিশ্বতে এইভাবে ক্লিপ স্পেসার দিয়ে কাজগুলো চলে। আমাদের বাংলাদেশে এখনও অ্যাভেলেবল এই কাজগুলো হয় নাই। আমি চেষ্টা করছি আজ পাঁচ বছর ধরে যে আপনাদের মাঝে এইভাবে ভিডিওগুলো দেওয়ার। আসলে দেখেন, কাজ যদি ভালো হয় চাহিদাও কিন্তু ভালো থাকে, কাজ যদি ভালো হয় বাসার লুকটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়। আর ইম্পর্টেন্ট কথা এটাই যে আপনার কাজ, বিল্ডিংয়ের কাজ যেখানে যাই হোক, ফ্লোরটা আর ওয়ালগুলো যদি স্মুথলি মানে একটা বেটার লুকের মধ্যে আপনি না নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু বাড়ি করাটা বৃথা যায়। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি মনে হয় যে ভিডিওটি মাশাআল্লাহ টাইলসটা এবং টাইলসটা ফিটিংটা অনেক সুন্দর হয়েছে, চাইলে ভিডিওতে লাইক কমেন্ট করে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।